বাড়ির সকলে গিয়েছিলেন অনুষ্ঠানে। সেই সুযোগে একই রাতে চার ভাইয়ের তিনটি ফাঁকা বাড়িতে চুরি। প্রত্যেকটি বাড়ির আলমারি, লকার ভেঙে লুটপাট চালায় দুষ্কৃতীরা। সোমবার সকালে চুরির ঘটনা স্থানীয়রা প্রথম জানতে পারেন। অভিযোগ, খোয়া গিয়েছে লোনের লক্ষাধিক টাকা নগদ সহ সোনার রূপার অলংকার। রাত বাড়লে এলাকায় বহিরাগতদের আনাগোনার অভিযোগ স্থানীয়দের। ইটাহার থানার পুলিশ তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, সাদ্দাম হোসেন, মঞ্জুর আলম, তফাজ্জল হোসেন এবং বাবলু হোসেন পরিযায়ী শ্রমিকের কাজে ভিন রাজ্যে থাকেন। তাদের ঘেরা মোড়ে চার ভাইয়ের তিনটি বাড়ি রয়েছে। তবে সকলেই পরিবার নিয়ে ভিন রাজ্যে থাকলেও মা তুলিমন বেওয়া ও এক ভাইয়ের বউ লতিফা খাতুন একটি বাড়িতে থাকেন। অন্য দুটি বাড়ি ফাঁকাই থাকে। কিন্তু রবিবার রাতে ঘেরা গ্রামে বড় ছেলে আলী মোহাম্মদের বাড়িতে যান ছোট ভাইয়ের বউ ও তার মা। তিনটি বাড়ি ফাঁকা থাকার সুযোগে ভয়াবহ চুরির ঘটনা ঘটে। প্রথমে মূল গেটের তালা ভাঙে দুষ্কৃতীরা। এরপর তিনটি বাড়ির 10টি ঘরের আলমারি, লকার ভেঙে নগদ প্রায় লক্ষাধিক টাকা, কয়েক ভরি সোনা ও রূপার অলংকার সহ সর্বস্ব চুরি করে নিয়ে গিয়েছে দাবি পরিজনের। ইটাহার থানায় পুলিশ চুরির লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। পাশাপাশি আতঙ্কিত এলাকার বাসিন্দারা নিরপেক্ষ তদন্ত ও নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছে।
দিদি, আপনার নাম কি?
লতিফা খাতুন।
তো আপনার বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি ঘেরামোড়। আমি গিয়েছিলাম ঘেরা জালসা শুনতে।
কার বাড়িতে?
আমার ভসুরের বাড়ি। আমার ভসুররা ছ ভাই, এক ভসুরের বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা,
এখানে আর এক বড় ভসুর ওখানেই আছে, আবার চার ভাই এখানেই আছে। তা আমরা দু ভাই মিলে এক বাড়িতে আছি, আর দু ভাই ওরা দু মানে আলাদা আলাদা বাড়িতে আছে।
কিন্তু বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না, শুধু না কেউ না, শুধু আমি আমার শাশুড়ি আছি।
আপনার স্বামীও বাড়িতে নাই? আর চার ভাই কি দিল্লিতে?
চার ভাই বিদেশে আছে, চার ভাই দিল্লি কেরালা যেখানে হোক সেখানে খাটে খাটে রোজগার করে যা সোনা দানা রূপা পয়সা সব কিছু করেছিল, করে বাড়িতে রেখে গেছে। বিদেশে গিয়েছে, বিদেশে এখনও আছেই। আমি আমার শাশুড়ি আছি। আর গিয়েছিলাম ঘেরা।
তো গেছিলেন এখানে? তো আজকে
ঘেরা যেয়ে আমি আমার ভসুর তখন ফোন করলো আমাকে, বলছে বাড়িতে বলে চুরি হয়ে গেছে। কি আমি বাড়িতে চুরি হয়ে গেছে? তখন আসলাম, এসে দেখি ঠিকই। তখন পরে খবর শুনলাম দুটো বাচ্চা এখানকারই, দুটো বাচ্চা এখানকারই খবর পেয়েছে। তালা মালা সব বলে বাইরে পড়ে আছে। আরও লোকজন জড়াই গেলো, আসলো সবাই, দেখে ঠিকই চুরি হয়ে গেছে সব জিনিস। 2 লাখ টাকা, 2 ভরি সোনা, আরও জিনিসপাতি, গ্যাস টিয়াস, সোলা মোলা সব চুরি হয়ে গেছে।
কি দেখলেন বাড়িতে ঢুকে?
বাড়িতে ঢুকে দেখলাম সব জিনিস উতল পুতল হয়ে আছে। বাস্ক থেকে সব জিনিস ভেঙে দিয়েছে, শোকেস আলমারি সব ভেঙে দিয়েছে, শামসির থেকে যত জিনিস ছিল সব ফেলে দিলে উলট পালট করে দিয়েছে। এক কোনো জিনিসও ভালো নেই, একদম সব একদম খুব খারাপ করে রেখে দিয়েছে, নষ্ট করে রেখে দিয়েছে।
নষ্ট করে দিয়েছে।
তা
তো কি কি মনে হচ্ছে?
আমি কে নিয়েছে আমি জানি না। আমি চাই যাই নিয়েছে, যাই কাজটা করেছে, আমি চাই তো ও ধরুক, পুলিশ ওকে ধরুক, ওকে শাস্তি দোক, আমার জিনিসগুলো ফেরত দোক, আমি সবাইকেই ফেরত দোক। আমি এটাই চাই। আমি পুলিশ কষ্টে রোজগার আমার, আমি চাই আমার কষ্টের রোজগারে আমি 1.5 লাখ টাকা বন্ধন নিয়েছি।
কষ্টের রোজগার।
আমি 1.5 লাখ টাকা বন্ধন নিয়ে আমি কৃষিকাজ করার জন্য নিয়েছিলাম। আমি কৃষিকাজ করতে পারিনি, টাকা আমি ঘরে রেখেছিলাম। তার আগেই টাকাটা চুরি করে নিয়ে চলে গেছে, কে নিয়ে গেছে আমি জানি না। তা আমি চাই আমার টাকা ফেরত আসুক, সোনা ফেরত আসুক, আমার সব কিছু ফেরত আসুক, জিনিসপাতি। কে চুরি করেছে তাকে ধরুক।
তো লোন নিয়ে বাড়িতেই রেখেছিলেন?
লোন নিয়ে বাড়িতে রেখেছিলাম, বন্ধন লোন নিয়ে বাড়িতে রেখেছিলাম, 1.5 লাখ টাকার লোন নিয়েছিলাম।
দাদা, আপনার নাম?
আলী মোহাম্মদ।
কোথায় বাড়ি?
ঘেরাতে।
এখানে এটা কোথায়?
এটা ঘেরামোড়।
এখানে কি হয়েছে?
এখানে হচ্ছে রাত্রেবেলা চুরি হয়ে গেছে। আমার মা ওখানে গেছিলো ঘেরাতে, মা আর ছোট ভাই বউটা।
মা আর কে? আচ্ছা,
তো ও জালসা শুনতে গেছিলো।
তো এখানে তিনটা বাড়ি ফাঁকা?
হ্যাঁ, তিনটা বাড়ি ফাঁকা ছিল।
তো এখানে কটা বাড়িতে চুরি হয়েছে?
এটা তিনটা বাড়িতে চুরি হয়েছে।
তিন।
হ্যাঁ, চারটা।
এখানে কে কে থাকতো?
এখানে থাকতো আমার মা আর ছোট ভাইয়ের বউটা।
আর এই তিনটা বাড়িতে কে কে থাকতো?
ও দুজনেই থাকতো ওরা।
এটা বাড়ি কয়জনের? তিনটা বাড়ি চারটা ভাইয়ের, চার ভাইয়ের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ভাইয়ের বাড়ি।
বলো।
ওরা দিল্লিতে আছে, আমি এখানে কাজকর্ম করি, আমি এখানে থাকি।
তো চার ভাই কেউ বাইরেতে থাকতো না?
না।
আর আপনি পাশেই থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
আমি ঘেরাতে থাকি, আমার মা আর ছোট ভাই বউটা এখানে থাকে।
তারপর?
তারপর বাদ কেউ নাই,
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা, তো সব তালা ফালা কেটে দিয়েছে?
হ্যাঁ, সব তালাফালা ভেঙে একদম ইয়ে করে দিয়েছে সব।
ভাঙে দিয়েছে।
হ্যাঁ,
তারপর কেমন করে জানলেন?
ওই দুটা ছোটো বাচ্চা দেখেছিলো, ওরা আমাকে বলেছে। আসে দেখছি যে সব একদম ভেঙে চুরে একদম আলমারি টালমারি সব ভেঙে দিয়ে একদম ইয়ে করে দিয়েছে।
তো বাচ্চাগুলা কেমন করে বুঝলো?
ওরা এইখানে খেলাধুলা করতে এসেছিলো এখানে স্কুল মাঠে।
আর কি দেখলো ওরা?
ওরা দেখছে তালাগুলা বাইরে পড়ে আছে, তার জন্য ফের খবর করলো আমাদের। তারপর সঙ্গে আসে দেখছি যে এরকম।
সব চুরি করে নিয়েছে?
হ্যাঁ, সব নিয়ে চলে গেছে।
তো এখানে আগে এরকম ঘটনা ঘটেছে?
না, আগে ঘটেনি।
কি যেন আবার পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিলো।
কি কি চুরি হয়েছে?
মোটামুটি 1 লাখ টাকা ক্যাশ, মোটামুটি দুই ভরির মতো সোনা।
2 লাখ টাকা না কত টাকা?
না, 1 লাখ টাকা ক্যাশ, হ্যাঁ, 1.5-2 লাখ টাকা মতো হবে ক্যাশ, আর দু ভরি সোনার মতো।
আর রূপা?
রূপা 15 থেকে 16 ভরি।
সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সব নিয়ে চলে গেছে। আর কাঁসার থালি বাসন যা ছিল সব দানপত্র দিয়েছিল। আমার বড় ভাইয়ের ইয়েতে মেজো ভাইয়ের বউ ছেলেকে বিয়ে দিয়েছিলাম, ওর সব দানপত্র যা ছিল সব নিয়ে চলে গেছে।
তো কি মনে হচ্ছে কে করতে পারে এরকম?
তো এখন তো আমরা কী করে বলবো, এখানে আশেপাশের কেউ হবে।
তো এই
হ্যাঁ, দিল্লিতে কাজ করছিল সব, এরা ভাইগুলো সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে তা কি কি ব্যাপারটা?
ভাইদের সব সঞ্চয় যা কামাই ইয়ে করেছিল সব চুরি হয়ে গেছে।
দিল্লি থেকে?
দিল্লি থেকে সঞ্চয় করে যা করেছিল আর কি, টাকা পয়সা সোনা দানা সব এগুলা নিয়ে গেছে চুরি করে।
থানাতে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলছে পুলিশ?
বলছে যে ইনকোয়ারি করে গেল ওরা ধরবে, চেষ্টা করছি আমরা। চেষ্টা।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।